সবচেয়ে কমে আজকে সদরঘাটে কম্বল দিচ্ছি আমরা ইনশাল্লাহ, সবচেয়ে কম দামে। দেখেন সাত কেজি প্লাস মাইনাস, সাত কেজি প্লাস মাইনাস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকার কম্বল। এই দেখেন মোড়া স্পেন সাত কেজি প্লাস ইনশাল্লাহ, সাত থেকে সাত কেজি প্লাস, মাত্র সাত হাজার তিনশো টাকা। দুবাইয়ের জিরো, দুবাইয়ের জিরো দেখেন ছয় কেজি প্লাস, ছয় কেজি প্লাস সাত হাজার তিনশো টাকা, মাত্র সাত হাজার তিনশো টাকা, সাড়ে নয় হাজার টাকার কম্বল। ভিয়েতনামের সোলারন, ভিয়েতনামের সোলারন দেখেন সাড়ে পাঁচ থেকে প্রায় পৌনে ছয় কেজি, ওয়ান প্লাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা রেগুলার প্রাইস ছিল সাড়ে নয় হাজার টাকা। বেলভেটটা সুপার সফট দেখেন, সুপার সফট, একে মাথা নষ্ট করা কালেকশন। এটা ছিল আমাদের সাড়ে আট হাজার টাকা, এখন দিচ্ছি আমরা ছয় হাজার চারশো টাকা, মাত্র ছয় হাজার চারশো টাকা। প্রায় ছয় KG king soft, king soft দেখেন পাঁচ পিসের কার্টুন, এটা ছিল আমাদের সাড়ে নয় হাজার টাকা, এখন দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। একে রেগুলার প্রাইসের থেকে অফারের উপর অফার দিয়ে দিচ্ছি। Honeymoon brand, Dubai honeymoon, Dubai honeymoon, এই দেখেন একে দেখার মতন আইটেম ইনশাল্লাহ, সাড়ে চার কেজি ইনশাল্লাহ, মাত্র পাঁচ হাজার টাকা, সাত হাজার সাত হাজার দুইশো টাকা ছিল।
যারা যারা অর্ডার করতে চান ভিউয়ার্স বা সরাসরি চাইলে চলে আসতে পারেন ভিউয়ার্স এই ঠিকানায়।
এই দেখেন।